প্রত্যেকটা সেক্টরে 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 যত দায়িত্বশীল বসানো হয়েছে, প্রত্যেকটা সেক্টরে দায়িত্বশীলরা শুধু পাহাড় গড়তেছে। এইটা কি গুনার কাজ না বাজান নেকের কাজ হইতেছে? এটা কি গুনার কাজ করতেছে না নেকের কাজ করতেছে? বুঝাইতে পারি না কথাটা। এরা কি গুনার কাজ করতেছে না নেকের কাজ করতেছে? গুনার কাজ করতেছে। আজকে যাদের কারণে, এই গুনার কারণে এই জমিনের ভিতরে কিছু আল্লাহওয়ালা বান্দারা আছে, যারা এই জমিনের ভিতরে আছে, ওই একটা কথা বলা আছে না, কয় দেশের বেলা পীরেও এড়াইতে পারে না, কথা আছে না, দেশের বেলা পীরেও এড়াইতে পারে না। যখন বালা আসে তখন পিসাবও কিন্তু ওই যে বেলা থেকে এড়াইতে পারে না। এই জমিনের ভিতরে এমনও মানুষ আছে রাত তাহাজ্জুদ গুজার, তারপরে মালিকের কাছে কান্নাকাটি করে, রোনাজানি করে, কিন্তু এই গরম থেকে কি বাঁচতে পারছে? কারণ কি বাজান? কারণ হইল ওই যে নাফরমানরা গুনাহ করতেছেন, ওই নাফরমানরা গুনাহ করতেছে, যার কারণে মহান রব্বুল আলামিন এই নাফরমানদের কারণে জমিনের ভিতরে আযাব গজব দিতেছে। ওই নাফরমানদের কারণে অন্য সব মাখলুকরা পর্যন্ত জমিনের ভিতরে কষ্ট পাইতেছে। জমিনের ভিতরে ওই নাফরমানদের কারণে, ওই গুনাহগারের কারণে অন্য সব মাখলুকরা কষ্ট পাইতেছে। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ মুক্ত জীবন গড়ার তৌফিক দেন। যারা এই বিভিন্ন সেক্টরে বসে আছে, দুর্নীতিবাজরা, সুদখোরেরা, ঘুষখোরেরা, বাজান কয়টা বলবো বাজান, ওয়েবসাইট খুললে আল্লাহ তামাম পৃথিবীর অবস্থা দেখলে হাহাকার। আমরা কোন অবস্থায় আছি, আমার আল্লাহ কি বলতেছে আর বান্দা কি করতেছে। এমন ভাবে গুনার ভিতরে মানুষ ছয় লাখ হয়ে আছে যে গুনাহ কে কার আগে জাহান্নামে যাইবে এই প্রতিযোগিতা চলতেছে। গুনাহ কইরা কে কার আগে জাহান্নামে যাইবে এই এই প্রচেষ্টা চলতেছে। নেক আমলের কথা শুনলে তাদের কাছে আশ্চর্য লাগে। বাজান, আমি একটা জিনিস চিন্তা করে দেখেছি, আমি যেই দিনখান থেকে চ্যানেল I channel খুলছি, আমার একটাই উদ্দেশ্য, যেদিনকার থেকে ওয়েবসাইট চালাই তখন দেখতেছি যে কি অবস্থা, আল্লাহ জমিনের মানুষগুলা যে গুনার ভিতরে পাপাচারের ভিতরে এমনভাবে লিপ্ত হইতেছে, নেক আমল থেকে সব মানুষ দূরে চলে যাইতেছে। সেদিনকার থেকে চিন্তা করলাম যে আমার কিছু দিনের আলোচনা যদি এই ওয়েবসাইটের ভিতরে ছেড়ে দেওয়া যায়, মানুষ যদি এই একটা জিনিস কথা শোনার পরে যদি একটা কথা শোনার পরে যদি তার ভিতরে হেদায়েতের বাণী মহান রব্বুল আলামিন দানাই দেয়, তাহলে আমার এই এই আলো বানাই, এই কোরআনের আলো, এই হাদিসের বাণী ছড়ানো আমার জন্য মালিকের কাছে সার্থক হবে। এজন্যই বাজেন এই চ্যানেল খোলা।
অন্য কোনো উদ্দেশ্য নয়, দিনের খেদমত করার জন্য। কারণ নাফার মানরা যেইভাবে জমিনের ভিতরে পাপাচার করতেছে বাজান, ওলামা ইকরাম বাইরেছে, এমন এমন ওলাকামা ইকরাম বাইরেছে, টুপি আছে, দাড়ি আছে, লম্বা পাঞ্জাবি আছে, কেউ আট রাকাত, কেউ বিশ রাকাত। কি আবার কেউ বলে যে জানাজার নামাজে আমরা যে দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, এ দোয়া পড়া বলা যাবে না। অথচ এই দোয়া আমার মায়ার নবী শিখাইয়া গেছে, এ দোয়া পড়া যাবে না, মানে সূরা ফাতিহা পড়তে। কি কমু, কত কমু, আল্লাহ যে অবস্থা জমিনের ভিতরে চলতেছে, আম মানুষ এখন বলতেছে ওই হুজুর এই কথা কয়, ওই হুজুর ওই কথা কয়, কোন হুজুরের কথা মান? বাজান, আমি আরো একদিন এই কথাটা বলছিলাম, আপনি মনে করেন বাজারে গেছেন, কদু কেনার জন্য, লাউ কেনার জন্য গেছেন, মনে করেন আপনি যখন লাউয়ের বাজারে, কদুর বাজারে যখন গেছেন, কদুটা দেখে আপনি একটা আঙ্গুল দিয়ে চিপ দিছেন, কারণ কি? কদুটা জালি না কি না শক্ত, এইটা বোঝার জন্য। ও নবীর উম্মতির দল, আল্লাহর গোলাম, আমার মায়ার নবী পয়গম্বর আরবি বলে গেছেন, আমার আখিরি জমানার ভিতরে এমন ফিতনার ফিতনা আসবে, এমন ফিতনা আসবে, ঈমান রাখা বড় কঠিন হয়ে যাইবে। এমন ফিতনার জমানা হবে আমার উম্মতের ভিতরে, ঈমান রাখা বড় কঠিন হয়ে যাইবে। আগুন হাতের তারার ভিতরে রাখতে পারবে, কিন্তু ঈমান রাখতে পারবে না। মনে করে যে আমার ঈমান আছে, ওই এমন একদল বলে যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান মজবুত। তোমার নামাজই তো ইমান মজবুত করবে, তুমি কিভাবে বললা যে তো নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে? তোমার নামাজই তো ইমান মজবুত করবে। যার নামাজ নাই তার কোনো ইমান নাই, যার ইমান নাই সে মুসলমানও না, সে মুসলমান দাবি করা তার জন্য কখনোই না। মায়ার নবী বলতেছেন, আমার উম্মতের ভিতরে এমন সময় আসবে ফিতনার জমানা, শুধু ফিতনার ফিতনা, ফিতনার ফিতনা হবে। মায়ার নবী বলতেছে, আমার উম্মত ওই মুহূর্তের সময় ঈমান রাখতে পারবে না। এই সেই সময় আসছে বাজান, এখন বাজান চাইয়া দেখো, নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, গুনাহ আর গুনাহ। কে কত গুনাহ বেশি করতে পারে এই প্রতিযোগিতা চলতেছে, কে কার চেয়ে বেশি গুনাহ করতে পারে, কে কার চেয়ে বেশি সুদ খাইতে পারে, কে কার চেয়ে বেশি ঘুষ খাইতে পারে, কে কার চাইতে দুর্নীতি বেশি করতে পারে, কে কার চাইতে টাকার পাহাড় বেশি করতে পারে, কে কত বিল্ডিং বানাইতে পারে, কে কত জায়গা জমি বানাইতে পারে, এই চিন্তা ফেকের। কিন্তু ওই কিয়ামতের ময়দানের কথা একটু চিন্তা নাই। আমার মায়ার নবী বলে গেছে, আমার উম্মত, আমার উম্মত পাঁচটা জিনিস বেশি স্মরণ করবে আর পাঁচটা জিনিস ভুলে যাবে। পাঁচটা জিনিস বেশি বেশি স্মরণ করবে, তার ভিতরে একটা হলো জায়গা। মানুষ জায়গার পাগল, জায়গার পাগল, জায়গার পাগল। আর একটা হলো টাকা, টাকা, টাকা। এই দুইটা জিনিস বেশি মানুষের ভিতরে, আরো তিনটা জিনিস মানুষ বেশি স্মরণ করে, তার ভিতরে দুইটা জিনিস হইল বেশি স্মরণ করে, টাকা, টাকা, টাকা।
জায়গা। আমার মায়ার নবী পয়গম্বর আরবি বলতেছেন, পাঁচটা জিনিস আমার উম্মত ভুলে যাবে, পাঁচটা জিনিস আমার উম্মত ভুলে যাবে। তার ভিতরে এক নাম্বার মৃত্যু। এক নম্বরে মৃত্যুর কথা মানুষ ভুলে যাবে। বাজান, মৃত্যু মানুষ হইয়া যায়, কবর খসে আর বিড়ি খায় আসে। আফসোস, কবর খসে একটা মাইয়েতকে মানুষকে রাখবে আর কবর খসে আর বিড়ি খায় হাসে। আবার কি বলে, আমরা কবর খুঁজতেছি, আমাদের খানা পিনার ব্যবস্থা করতে হবে। এতটুকু ভয় নাই যে আমি কার জন্য কবর খুঁজতেছি, এই কবর আমার জন্য খোঁজা হবে একদিন, আমাকে এইখানে রাখা হবে, আমাকে বাঁশের চালি দেওয়া হবে, চাটই দেওয়া হবে, আমার কবরের উপরে আমার বুকের উপরে দুই মন আড়াই মন মাটি চাপা দিয়া যার বার যার বাড়ি চলে যাবে। আমার কোথায় বিল্ডিং, কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় টাকা, কোথায় পয়সা, কোথায় সংসার, কোথায় সব কিছু পড়িয়ে থাকবে, বিড়ি খায়ার কবর খুঁজছে। আশ্চর্য আশ্চর্য ব্যাপার, আজীব হয়ে মানুষ এমনভাবে পাপাচারে লিপ্ত হইতেছে। আমি তো মনে করি আমি তো মনে করি আল্লাহ আরো ধৈর্যশীল। কি গরম দিয়েছেন, চৌচল্লিশ ডিগ্রি দিয়েছেন, বিয়াল্লিশ ডিগ্রি দিয়েছেন, কি গরম দিয়েছেন। আমি তো মনে করি যে যেই জমিনের ভিতরে আমরা এত পরিমাণে গুণা করতেছি, যার কারণে আরো বাড়াইয়া দেওয়া উচিত, আরো বাড়াইয়া দেওয়া উচিত। আমি তো মনে করি যে আল্লাহ ধৈর্যশীল, এতটুকু দিয়া কেন কেন বাজান, এতটুকু ধৈর্য, এতটুকু দিল দিল। বান্দাকে সাবধান করতেছে, এ নবীর উম্মতের দল একটু বুঝিয়া নাও, তোমার একটা বাচ্চা মনে করো, তোমার একটা বাচ্চা মনে করো চার পাঁচ বছরের বয়স, ওই বাচ্চাটা পুষ্কুনির পার দিয়ে হাঁটতেছে। কোনো বাবা কোনো মা যদি দেখে আমার সন্তানটা চার বছরের পাঁচ বছরের সন্তানটা পুষ্কুনির পার দিয়ে হাঁটতেছে, ওই পুষ্কুনির ভিতরে পানি ভরা, ওই পুষ্কুনির পারে কোনো বাবা কোনো মা ওই সন্তানকে রাখিয়ে চলে যাবে মনে হয়? যাবে? কারণ কি? আমার সন্তানটা ওই পুষ্কুনির ভিতরে পইরা যাইতে পারে, যার কারণে ওই সন্তানটা নিয়ে যায়। আমার মহান রব্বুল আলামিন ও নবীর উম্মতের দল, এই যে তুমি দেখো আর আমি দেখি বিয়াল্লিশ ডিগ্রি চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস মহান রব্বুল আলামিন কেন দিতেছে? মহান রব্বুল আলামিন বলতেছে, এ আমার বান্দা বান্দিরা, তুই যেই চৌচল্লিশ ডিগ্রি, তুই যেই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস দেখলি, এ আমার বান্দারা, এর চেয়ে আমি কত ডিগ্রি তাপ কিয়ামতের ময়দানে আমি রেখে দিয়েছি। বান্দা তুই জানো না, এতটুকু দিয়ে তোকে সাবধান করতেছি, তুই জাহান্নামের কিনারায় কিনারায় হাঁটতেছ। এরে বান্দা, জাহান্নামের কিনারায় কিনারায় তুই হাঁটতেছ, ওই জাহান্নামের কিনারা থেকে আমি তোকে সাবধান করতেছি বান্দা, জাহান্নামের কিনারায় যাস না। এই জন্য মাত্র এতটুকু ডিগ্রি দিয়েছি, কিয়ামতের ময়দানে আমি মহান রব্বুল আলামিন ওই সূর্যটাকে তোর মাথার উপরে অর্ধ হাত অথবা এক হাত মাথার উপরে আমি সূর্যটা বুট করিয়া দেব। ওই সূর্যটার সেই দিন একটা মুখ দিয়ে তাপ দেবে না, বারোটা মুখ দিয়া আমার ওই সূর্য তাপ দেবে। মহান রব্বুল আলামিন সেই দিন ওই সূর্যকে ডাক দিয়া বলবে, ওরে সূর্য, তোর বুকের ভিতরে যত তাপ আছে আজকে সব ঢেলে দে, আমার নাফরমান, আমার সুদখোর, আমার ঘুষখোর, আমার নিয়ামত খাইয়া আমি আল্লাহর সিজদা করে নাই। এ নবীর উম্মতের দল, একটা গাভীর দিকে তাকাইয়া দেখো, গাভীটা যখন প্রস্রাব করে হলদে হলদে প্রস্রাব করে, গাভীটা যখন পায়খানা করে কালো কালো পায়খানা করে, গাভীটা যদি জবাই করা হয় রক্ত বের হয় লাল। এ নবীর উম্মতের দল, ওই গাভীর ভিতর দিকে আমার মহান রব্বুল আলামিন এত সুন্দর দামি ফেরেশ দুধ, তার ভিতরে কোনো ভেজাল নাই, নির্ভেজাল যুক্ত দুধ তোমার জন্য বের করিয়া আমার মহান রব্বুল আলামিন তোমার সামনে দিল। আমার মহান রব্বুল আলামিন বলতেছে, এ বান্দা দেখ, তোর জন্য আমি কেমন ব্যবস্থা করেছি। এই গাভীটা জবাই করলি, রক্ত বাইরে এলো লাল, যেই গাভীটার তোর ঘরে ছিল ওই গাভীটা প্রস্রাব করছে, পা প্রস্রাব ছিল হলদে হলদে, ওই গাভীটা পায়খানা করছে, পায়খানা ছিল কালো কালো, তার ভিতর দিয়ে আমি আল্লাহ তোর জন্য এত সুন্দর দুধের ব্যবস্থা করিয়া তোকে আল্লাহ আমি খাওয়াইছি। এই নিয়ামত খাইয়া তুই যখন আমি আমার আল্লাহর সিজদা দিলি না, এ বান্দা তুই আর শুনিয়া নে, কিয়ামতের ময়দানে তোর জন্য আমি আল্লাহ জাহান্নামের সেই ভয়াবহ কঠিন আযাবের ব্যবস্থা রেখে দিয়েছি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই সূর্যটা তোর মাথার উপরে ভোট করিয়া বারোটা মুখ দিয়া অর্ধ হাত মাথার উপরে ছেড়ে দেব। কিয়ামতের ময়দানে আমার মায়ার নবী বলতেছে, নাফরমানের মগজগুলা টকবক টকবক করিয়া ফুটবে আর নাক কান দিয়া বাইয়া বাইয়া বলবে। মহান রব্বুল আলামিন যখন এই সূর্যটাকে বলবে, সূর্য তোর বুকের ভিতরে আজকে যত তাপ আছে ছাড়িয়া দেয়, ওই সূর্য বলার সঙ্গে সঙ্গে সমস্ত তাপ ছাড়িয়া দেবে। ছাড়িয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এই নাফরমানের মাথা মগজটা টাস করে ফাইটা যাইবে, সঙ্গে সঙ্গে মগজগুলো টকবক টকবক করিয়া ফুটবে। মায়ার নবী হাউসের কাউসারের পানি নিয়ে দাঁড়ায়া থাকবে। ওই সময় আওয়াজ হইবে শুধু পানি আর পানি, জমিনের ভিতরে শুধু আওয়াজ হবে পানি আর পানি। নাফরমানদের সামনে সেই দিন মহান রব্বুল আলামিন এমন উত্তপ্ত গরম পানি দেওয়া হবে, যেই পানি সামনে আনার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরের চামড়াটা ধপাস করিয়া খুইলা যাইবে, পিপাসা নিবারণ হবে না। এ নবীর উম্মতের দল, তোমার এখন তো আমার পিপাসা লাগলে ফ্রিজের ঠান্ডা পানি, ওই জায়গায় মনে হয় আপনার জন্য আমার জন্য ফ্রিজে ঠান্ডা পানি থুয়ে দিয়েছে, রাইখা দিয়েছে মনে হয়। যদি ওই জায়গার ফ্রিজের ঠান্ডা পানি পাইতে চাও বাজান, গুনাহ ছাড়তে হবে, মহান রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলতে হবে, আমার মায়ার নবীর হুকুম আর তরিকা মতন চলতে হবে। যদি মায়ার নবীর তরিকা মতন চলতে পারো, ওই মহান রব্বুল আলামিনের হুকুম মোতাবেক যদি চলতে পারো, গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর হুকুম মতো তরিকা মতন চলতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে, গুনার কাছেও যাওয়া যাবে না। যদিও ভুল কর্মে গুনাহ হইয়া যায়, ওই মালিকের কাছে সঙ্গে সঙ্গে দুই রাকাত তওবার নামাজ পড়া গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে।